বাবা, কাগজে পীর লেখলে পীর হয় না, পীর হয় আমলে, আদর্শে, আকীদায়, ঠিক কিনা বলো? আজকে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, রাজনীতির নামে, ইসলামের নামে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে।
ঠিক।
বিজ্ঞান জানাই, ইসলাম রাজনীতি যা কিছু হবে রাসূলুল্লাহর তরিকা হবে, ঠিক কিনা বলো? বোঝার চেষ্টা করবেন। আমার সাথে দূরত্ব নাই, দৌরত্ব, বিরোধ নাই। শরীয়তের খেলাফ যদি কেউ করে, কশিন কালেও আমরা ছাড় দেবো না তাকে, ঠিক কিনা বলেন? সে যত বড় হোক, সে যত বড় পীর হোক, রাজনীতিবিদ হোক, যে হোক, আল্লাহর বিরুদ্ধে, রাসূলুল্লাহর বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে যদি কেউ করে, তার সাথে কোনো আপোষ নাই। কি তালিমের মানুষকে বলেন, কি তালিমের মানুষকে আপনি? হাজিরিন, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা সকলে মুসলমান। আমরা কি বলুন?
মুসলমান,
বলুন সকলে বলুন, আমরা কি মুসলমান?
মুসলমান।
আমাদের ধর্ম কি
ইসলাম,
বলুন? আমাদের ধর্ম কি?
ইসলাম।
ইসলাম। আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের নবী হচ্ছেন, ঠিক কিনা বলুন?
জি জি।
ইসলাম আমাদের ধর্ম, যাতে আমরা সবাই মুসলমান। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি জীবন ব্যবস্থা?
ইসলাম,
আমাদের জীবন ব্যবস্থা কি বলুন?
ইসলাম,
আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা কি?
ইসলাম।
পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে, জাতি আছে, একমাত্র ইসলামই হচ্ছে সঠিক, আল্লাহ পাকের মনোনীত। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের দেশে বিভিন্ন সংগঠন আছে, সমিতি আছে, আছে কি নেই? সরকারের অনুমোদন লাগে কি লাগে না?
লাগে।
অনুমোদন ছাড়া যদি কোনোটা চলে সেটাকে অবৈধ বলে, আর অনুমোদন নিয়ে যেটা করে সেটা হলো বৈধ। ঠিক কিনা বলুন? ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত। কার মনোনীত?
আল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাজিরিন, বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। এমন ধর্মের আমরা অনুসারী যে ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছে,
সুবহানাল্লাহ,
যে ধর্মের অনুমোদন স্বয়ং স্বয়ং আল্লাহ পাক তিনি দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজিরিন, যাই হোক, সেই ধর্মের অনুসারী আমরা, আমরা সবাই মুসলমান। হাজিরিন, এটা আমাদের সর্বক্ষণ আমাদের অন্তরে, আমাদের ইমানে, আমাদের মুখে, আমাদের আমলে সর্ব সর্বক্ষণ প্রমাণ করতে হবে যে আমরা মুসলমান। ঠিক কিনা বলুন? খেয়াল রাখবেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই তিনটা বাক্য পাঠ করবে, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, বলেন না সুবহানাল্লাহ।
হাজিরিন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা বলবে যে আমি আল্লাহকে রব হিসেবে সন্তুষ্ট, ইসলামকে দ্বীন হিসেবে সন্তুষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে সন্তুষ্ট, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, ইসলাম মুসলমান এটা মুখে বললে হবে না, এটা হলো অন্তরে বিশ্বাস করা, জবানে উচ্চারণ, অন্তরে বিশ্বাস, আমলে বাস্তবায়ন। ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এই তিনটার সমন্বয় হলো একজন মুসলমান। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোঝার চেষ্টা করবেন, কারণ এখন আমরা তো ইসলাম, খালি ইসলাম, সব জায়গায় খালি ইসলাম আর ইসলাম, এটা ভালো খবর না? সব জায়গায় ইসলাম, এটা ভালো খবর তো। দোকানের নামে ইসলাম, ব্যবসার নামে ইসলাম, দলের নামে ইসলাম, বিভিন্ন নামে ইসলাম। ইসলাম তো খালি সব জায়গায় যেদিক থেকে সেদিকে ইসলাম, এটা ভালো খবর তো এটা। আসল ইসলাম কোনটা
আল্লাহ
বলুন, আসল ইসলাম কোনটা?
আল্লাহর মনোনীত
কথা বোঝার চেষ্টা করুন। অনেকে ইসলামকে ব্যবহার করে নিজের ব্যবসার জন্য, অনেকে ইসলামকে ব্যবহার করে নিজের জনবল তৈরি করার জন্য, অনেকে ইসলামকে ব্যবহার করে আখিরাত পাওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। এখন আপনি কোন ইসলাম চান
আখিরাত পাওয়ার জন্য,
বলুন, আপনি কোন ইসলাম চান?
আখিরাত পাওয়ার জন্য।
কে কে আল্লাহ সন্তুষ্টি ইসলাম চান? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আল্লাহ কবুল করে বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
বুঝতে হবে, খোলা পানিতে মাছ শিকার চলছে। আমার সাথে কারো বিরোধিতা নাই, দুশ্মনী নাই, কিন্তু যদি কেউ ভুল থাকেন, ভুলটা সংশোধন করার তালিম দেওয়ার অধিকার আমার আছে।
ঠিক ঠিক।
আছে কি নাই বোঝার চেষ্টা করবেন। যদি আল্লাহ কাউকে সঠিক বুঝ দান করে, আলহামদুলিল্লাহ। ইসলাম সর্বক্ষেত্রে জীবন ব্যবস্থা, আমার চলা, আমার ওঠা, আমার বসা, আমার খাবার, আমার সংসার, ব্যবসা বাণিজ্য, সব কিছু ইসলামের বিধান মোতাবেক চলবে, আল্লাহর দ্বীনের হুকুম মোতাবেক চলবে। কথা বোঝার চেষ্টা করবেন। উপর দিয়ে ইসলাম, নিচে বললাম সুদ জায়েজ।
নাউজুবিল্লাহ,
বলুন, কথা বোঝার চেষ্টা করবেন। উপর দিয়ে ইসলাম, নিচে বললাম সুদটা জায়েজ, ব্যবসা।
নাউজু
সুদ কি ব্যবসা না হারাম?
না। হারাম।
বলুন, সুদ কি ব্যবসা না হারাম?
হারাম।
সুদ কি হালাল না হারাম?
হারাম।
আহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। দুটো ভিন্ন জিনিস, ভিন্ন চ্যাপ্টার। এখন সুদের সাথে যদি কেউ ব্যবসাকে মিলায়, একটা হারা একটা হালালকে যদি হারাম বলে, একটা হারামকে যদি কেউ হালাল জানে, ইমান থাকবে?
না।
বলুন, যদি কেউ হারামকে হালাল বলে ইমান থাকবে?
না।
হারামকে হালাল বলে ইমান থাকবে?
না।
প্রশ্ন আপনার কাছে প্রশ্ন রাখলাম আমি, জবাবটা আপনি দিবেন। ইসলামের নামে অনেক কিছু হচ্ছে, এটা আমাদের বেঁচে চলতে হবে। আসলে বাস্তবতাটা কি? ইসলাম সাইনবোর্ড লেখলে ইসলামিয়া মদের দোকান, ইসলামিয়া সুদের দোকান, সুদ কি হালাল হবে? বলো বলো, সুদ কি হালাল হবে?
না।
ব্যবসা হালাল হবে? না ভাই, বুঝতে হবে আমার, বোঝার চেষ্টা করবেন। এজন্য আল্লাহ পাক মানুষকে বিবেক দিয়েছেন, বুঝ দিয়েছেন, জ্ঞান দিয়েছে, যার দ্বারা আপনি নিজে বিচার করে সঠিক জিনিসটা বেছে নেবেন। বোঝার চেষ্টা করবেন। আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিয়ামতের দিন আমাদের সবাইকে জবাব দিতে হবে। জেনেছ, শুনেছ, বোবার ভূমিকায় রয়েছ, বলো নাই, এছাড়াও বুঝাও নাই, নসিহতও করো নাই, কি জবাব দেবেন সেদিন আল্লাহর কাছে? আল্লাহ পাকের যে বিধান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হুকুম দিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম যে তরিকা, যে মাসলাক, যে আদর্শ দিয়ে গেছেন, এটাকে ধরে রাখার জন্য যে জীবনকে কোরবান করতে হয়, জীবনকে উৎসর্গ করতে আমরা উৎসর্গ করতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। এটাই মনে রাখবেন, এটাই আপনাদের আজকে নসিহত আমার, এটাই আমার কথা আজকে। কারণ ঘোলা পানিতে মাছ শিকার চলছে, সব জায়গায় ইসলাম আর ইসলাম। একজন হাদি, একজন হাদি বলুন তো, তার পক্ষে কি একজন মহিলার সাথে মিটিং করা কি সম্ভব?
না।
সে হাদি হতে পারে? এতে মানুষের কেসমত নষ্ট হবে, এতে মানুষের তকদির নষ্ট হবে, এ লোকগুলি বিপদগামী হবে। মিয়া সাহেব, বোঝার চেষ্টা করবেন।
বাবা, কাগজে পীর লেখলে পীর হয় না, পীর হয় আমলে, আদর্শে, আকীদায়, ঠিক কিনা বলো? আজকে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, রাজনীতির নামে, ইসলামের নামে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। ধিক্কার জানাই, ইসলাম রাজনীতি যা কিছু হবে রাসূলুল্লাহর তরিকা হবে, ঠিক কিনা বলেন? বোঝার চেষ্টা করবেন। আমার সাথে দূরত্ব নাই, দৌরত্ব বিরোধ নাই। শরীয়তের খেলাফ যদি কেউ করে, কশিন কালেও আমরা ছাড় দেবো না তাকে, ঠিক কিনা বলেন? সে যত বড় হোক, সে যত বড় পীর হোক, রাজনীতিবিদ হোক, যে হোক, আল্লাহর বিরুদ্ধে, রাসূলুল্লাহর বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে যদি কেউ করে, তার সাথে কোনো আপোষ নেই। কি তালিমের মানুষকে বলেন, কি তালিমের মানুষকে আপনি আমাকে আপনি অনুসরণ করবেন শরীয়তের বিরুদ্ধে যদি আপনি দেখেন আমার পাশে একটা মেয়ে বসিয়ে আমি ওয়াজ করছি, বলে বলুন কি হবে সেদিন, পরিস্থিতি কি হবে সেদিন? আল্লাহ আমাকে হেফাজত করে বলো আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলো আমিন।
আল্লাহুম্মা আমিন।
ছারছিনা দরবার শরীয়তের দরবার, ছারছিনা দরবার শরীয়তের দরবার।
ঠিক।
খেয়াল রাখবেন, হিসাব করে চলবেন। মনে অনেক ব্যথা, অনেক কষ্ট। হাজরিন, আউলিয়া কেরাম বুজুর্গের দিন এজন্যই আমাদেরকে নসিহত করেছেন, বাবা প্রচলিত দলীয় রাজনীতি তোমরা করবে না। প্রচলিত কি বলছে বলেন, কি কোনটা প্রচলিত?
প্রচলিত।
বর্তমান নিয়ম, এই নিয়মের রাজনীতি আউলিয়া কেরাম তাদের যারা অনুসারী তাদের পক্ষে সম্ভব নয়। সাহাবায়ে কেরাম যেই মূলনীতিতে করেছে, আউলিয়া কেরাম যেই মূলনীতি করেছে, আমরা সেই মোতাবেক করব।
ইনশাআল্লাহ।
কি রাজি আপনারা? কে কে রাজি? নারায়ে তাকবীর। ভেড়ার পালের মতন একদল লোক আছে, একদিক রওনা দিলে ভেড়ার পালের মতো সব দৌড়দৌড়ি শুরু করে। কি হয়ে গেছে? হুজুকে বাঙ্গাল। কি বাঙ্গাল বলো, কি বাঙ্গাল?
হুজুকে বাঙ্গাল।
হুজুকে বাঙ্গাল। হাজরিন, এটা ইসলাম নয়, এটা ইসলামী বিধান নয়। বোঝার চেষ্টা করবেন ইসলাম কাকে বলে। নিজে পর্দা রস করবেন, আর একজনকে পর্দা রাখবেন, এটাই হলো ইসলাম। আজকাল দেখবেন অনেকেই পর্দা রস করে না, করতে গেলে নিজে আটকা পড়বে, বোঝেন নাই? করতে গেলে নিজে আটকা পড়বে, বন্দী হবে, নিজের খাতায় নিজে বন্দী হবে। ইসলামের নাম দিয়ে যে ইসলামকে খতম করার চেষ্টা করবেন না। ইসলামের নাম দিয়ে ইসলাম বিশেষ করে ষড়যন্ত্র চলছে। বলে গেল এই কথাটা, একদিন মনে করবেন আমার এই কথা।
মানুষ সবাই চলে যাবে, কেউ থাকবে না, এই কথাটা থেকে যাবে। ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে শেষ করার জন্য একদল লোক লেগেছে, ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে ইসলামকে শেষ করার জন্য লেগেছে। ইসলামকে শেষ করা যায় না, ঠিক কিনা কন? যারা ইসলামকে শেষ করতে এসেছে নিজেরাই খতম হয়ে গেল। বোঝার চেষ্টা করবেন। এজন্য আমরা কোনো দলীয় রাজনীতি করি না, গদির আন্দোলন আমরা করি না। এই নয় যে আমরা ইসলাম চাই না। যারা যখন রাষ্ট্রীয় দায়িত্বে থাকে, নসিহত করে বুঝিয়ে তাদেরকে দ্বীনের তালিম দেওয়া হয়। সবসময় তওবা, ইস্তিগফার, যিকর আজকার, দরুদ শরীফ, মুরাকাবা, মুশাহেদা এর মাধ্যমে নিজেকে পবিত্র রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। নিজের জীবনকে ঠিক রাখার একমাত্র রাস্তা হচ্ছে সুন্নাত। যার মাথা থেকে পা পর্যন্ত সুন্নাতের আমল থাকবে, সমস্ত বিপদ থেকে সে মুক্ত থাকবে, সমস্ত মুসিবত থেকে, সমস্ত ফিতনা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। হাজরিন, এজন্য ফিতনা থেকে রক্ষা পাওয়ার একমাত্র তাবিজ হচ্ছে সুন্নাত, একমাত্র তরিকা হচ্ছে সুন্নাত, একমাত্র পথ হচ্ছে সুন্নাত। এজন্য আমি সকল ভাইকে অনুরোধ করব, সুন্নাতকে আঁকড়ে রাখবেন, সুন্নাতকে ধরে রাখবেন। দেখা যায় আপনি সুন্নাতের আমল করেন, আপনার ঘরে সুন্নাত নাই, আপনার ছেলের মধ্যে সুন্নাত নাই, আপনার জামাইয়ের মধ্যে সুন্নাত নাই, আপনার মেয়ের মধ্যে সুন্নাত নাই, অথচ আপনি খালি সারাদিন সুন্নাতের আমল করেন, এদিকে খবর নেই। আছে কি নাই? আছে কি নাই? জবাব দিতে হবে কিয়ামতে, জবাব দিতে হবে বাবা, রেডি হন, জবাব দিতে হবে। এজন্য আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবার পরিজন সকলকে তালিম দিতে হবে, নসিহত করতে হবে, আদর্শ শিখাতে হবে। ওই ব্যক্তি আদর্শ অভিভাবক, ওই ব্যক্তি আদর্শ পিতা, ওই ব্যক্তি আদর্শ শ্বশুর, ওই ব্যক্তি আদর্শ তালিম দাতা, ওই ব্যক্তি আদর্শ পীর, যে নিজে আমল করে অপরকে সেই মোতাবেক পরিচালনা করে। বোঝার চেষ্টা করবে। এই জন্য আপনি নিজে আমল করবেন, মানুষকে তালিম দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, আমিন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জগতের বুকে উত্তম আদর্শ মানব হিসেবে আল্লাহ নবীজিকে পাঠাইছেন, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু নবীজির তরিকে আমরা চলবো। রাজি আছেন তো? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। এজন্য লেবাস, পোশাক, আমল, আখলাক সবকিছু নবীজির তরিকে হবে। অনেকে দাড়ি রাখেন কিন্তু নিচ দিয়ে শেভ করে, এই সাইডে শেভ করে, মোস্টারে শেভ করে, বাচ্চা দাড়ি শেভ করে, করিয়া এখানে দেখতে যাই।
কাটিং কাটিং করে, কি করে? এক পাও কবরে আর এক পাও জমিনে, এখনো কাটিং করে। আছে না নাই? আছে না নাই? কি এটা কি সুন্নতের খেলাফ না? হ্যাঁ মিয়া সাহেব, সুন্নতের খেলাফ না? নবীজি মোষ ছাড়ার কাটছে, কথা বোঝার চেষ্টা করবেন। মোষ ছেটেছেন, তারও পদ্ধতি আছে। অনেকে চাম ছাড়া দেয়, অনেকে শেভ করে। নবীজি তরিকা কি ছিল? হুজুর মেসওয়াক দিয়ে চেপে এই ঠোঁটের এই নিচে যেটা পড়তো, উপরে ঠোঁটের যে নিচে এইটা কেটে ফেলতো। সুবহানাল্লাহ বলবেন না? কত সুন্দর সিস্টেম। আর আমরা তো এই রেজার দিয়ে শেভ করে, বোঝেন নাই? চাম ছাড় দেন, আছে কি নেই? এগুলি খেয়াল রাখবেন। সুন্নাত কোনটা বোঝার চেষ্টা করবেন। সুন্নাতকে সুন্নাত জেনে আমল যদি কেউ করে তাহলে সে সুন্নাতের সওয়াব পাবে। আর সবাই করে আমিও করি, বাবাই করে আমি করি, চাচাই করে আমি করি, মামাই করে আমি করি, তাই ওই মামাই চাচাই ওই এর মধ্যে সীমাবদ্ধ। আর যদি সুন্নাতে আমল করেন, সুবহানাল্লাহ, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ, বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার শেষ জামানায় সুন্নাতের আমল করবে একশো শহীদের সওয়াব তা আমল নামে লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ, বলেন না সুবহানাল্লাহ। আজকে ওয়াদা করবেন যে আমরা সুন্নতের বাইরে কোনো কাজ করব না। রাজি? কে কে রাজি? দেখতেছে হাতটা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। খেয়াল রাখবেন, মাথায় টুপি দেওয়া কি? বলুন, মাথায় টুপি দেওয়া কি? লম্বা নেসপেসা গোল জামা গায়ে দেওয়া কি? কি না, এত নফল। অনেকে বলে যে জামার মধ্যে কি ইসলাম, টুপির মধ্যে কি ইসলাম, দাড়ির মধ্যে কি ইসলাম? অনেকে বলে। কি আছে না নাই? বলুন, আছে না নাই? আছে না নাই? নবীজি কি আমরা ধুতি পড়ছে নাকি? এক কথা বলেন, একটা নবীজি টাই পড়ছে? কথা বলেন না কার? নবী যা পড়ছে আমি তাই পড়বো ইনশাআল্লাহ। কি আপনি কি রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। এজন্য আমাদের মাথায় টুপি হবে, লম্বা নেসপেসা গোল জামা হবে। অনেকে টুপি লইয়াও বিভিন্ন ঝামেলা করে, যে এটা সরষিরার টুপি, এটা অমুকের টুপি, এটা সমুকের টুপি। না ভাই, এটা সুন্নাত তরিকা, সাহাবীদের আমল, নবীজির আমল, সাহাবায়ে কেরামদের নবীজির তরিকা যে আমল করছে সেই টুপি হচ্ছে এইটা, ঠিক কিনা কোন? কারণ কেমাম আসহাবের আসহাবের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতহা, নবীজির সাহাবায়ে কেরামদের টুপি ছিল গোল চাপা টুপি। কি টুপি বলেন? কি টুপি? তালি ছিল, জালি, খাড়া, কি কিস্তি কোনটা বলেন, কোনটা? গোল চাপাটি। আজকে থেকে আপনি গোল চাপাটি বাঁধাতে রাজি আছেন? কে কে রাজি? হাতটা দেখতে চাই। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল, আমিন। জামা হবে লম্বা নেস্তেসা গোল জামা। জামা যত লম্বাই হোক, যদি কানা ফাড়া হয় সুন্নতের আমল হবে না। খেয়াল রাখবেন, বিবেক বোধ থাকা দরকার। কানা ফাড়া জামা জাগো, বাথরুমে যখন যায়, এই আমরা আপনারা যখন গোল জামাওয়ালারা বাথরুমে যখন যান, তখন আপনার এই জামাটা এইভাবে জাগান, জাগান না, গিট দেন, আপনার ইসে নিচে জানি পরিয়ে জানি আমরা পানি, এই ময়লা পানি জানি না লাগে, অপবিত্র পানি না লাগে। দেখেন সুন্নতে কত সুন্দর সুবিধা, সুবহানাল্লাহ। আর কানা ফাড়া কি হয়? পিছপিছে জ্বলতে থাকে একটা, সামনে দিয়া ফিটফাট, ভিতরে হইল সদরঘাট। আছে কি নাই? ভুল বললাম নাকি বাবা? ভুল বলেছি। সুন্নতের খেলাফ হলে এটাই হবে। আর সুন্নাত তৈরি করে চলবে, আপনার জেসেম পবিত্র, সব পবিত্র, সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন, নিরাপদ। আল্লাহ পাক কবুল করবো, আমিন।